হ্যালো গাইস, তো আর একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। সেদিনকে তো বিকেলবেলা বসে খুব বোর লাগছিলো, তাই আমার বন্ধুকে ডেকে নিলাম, চ বাইরে দিয়ে একটু ঘুরে আসি। তারপর মাঠের দিকে গিয়ে দেখি শীতকালে খেলা চলছে, মানে ব্যাডমিন্টন খেলা। তাই ও আমি ভাইদের কাছ থেকে নিয়ে বললাম আমাদেরকেও একটুখানি খেলতে দে। এদিকে দেখো আমার বন্ধু তো ককের বদলে ব্যাটই ছুড়ে দিয়েছিল। অনেক দিন পর ব্যাটটা হাতে নিলাম, আসলে খেলতে পারি না ভালো মতো, তার চেষ্টা করছিলাম। তারপর তো সন্ধ্যা হয়ে গেছিলো, ভাই ব্যাট নিয়ে বাড়ি চলে গেলো। আমরা দুজন একটা জায়গায় বসেছিলাম, আর যেখানে বসেছিলাম মশার যা উৎপাত ছিল। তারপর তো হঠাৎ করে আকাশের দিকে তাকিয়ে দেখি বাজি ফাট। পর চোখটা তখন চাঁদের দিকে চলে যায়, তখন একটা গান মনে পড়ে।
আমার ভিনদেশি তারা।
ওর তো বাড়ি যাওয়ার পথে ওর বোনকে পড়া থেকে নিয়ে আসার কথা ছিল, আর আমাদের আগে থেকে ডিসাইড ছিল যে বাড়ি যাওয়ার আগে আমরা চা খাবো, তাই আমরা চা খেতে চলে যাই। কিন্তু আমরা যেখানে চা খেতে গেছিলাম ওখানে ভাড় শেষ হয়ে গেছিলো, তার জন্যে আমরা কাগজের কাপেই চা খেয়ে নিই। তারপর ওখানে বসে আমরা তো অনেকক্ষণ ধরে গল্প করলাম। তারপর বাড়ি পৌঁছানোর পথে ওর মনে পড়লো যে বোনের কাছ থেকে ব্যাগটা নেওয়ার প্রয়োজন। তারপর আমরা তো বাড়ি চলে গেলাম। আমিও আমার বাড়ির দিকে যাচ্ছিলাম, তখনই দেখি আমার বাবা একটা চায়ের দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছিলো। তখন আমি আমার বাবার কাছ থেকে আরেক কাপ চা খেয়ে নিই। দুধ চা তো বলতে গেলে আমার খাওয়াই হয় না, কিন্তু সেদিন আমার দুবার চা খাওয়া হয়ে গেছিলো পরপরই। তারপর তো বাজারে মন্দিরে পুজো চলছিল, তাই বজরংবলীর কাছে প্রণাম করে বাড়ি চলে যাই।